মুরকো এ মূর্খ।
হ্যাঁ, আসল মূর্খ। দর্শক, আমরা ভাইরাল ম্যানের কাছে আবার চলে আসছি। এই যে,
এ দর্শক আলা ঘর।
এই যে, এই মূর্খ, এই যে মূর্খ, এই যে
এ এটা কি রে, কি লাগায়? এ পিটন খান না।
এই বাচ্চু ভাই, জ্যাকেট কেমন আছে বাচ্চু ভাই? অসুখ ভালো আছে ভাই? অসুখ ভালো আছে?
ঘর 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 জাত মূর্খ ঘর।
কইছি অসুখ ভালো আছে নাকি?
এ কি লাগাই রে?
অসুখ অসুখ তোমার ভালো আছে?
সরে না কে? সরে না কে?
আচ্ছা, এটা ইংলিশে কত আনো তুমি?
তুই সরে না কে রে দেখি রে।
এটা ইংলিশে কত বাচ্চু ভাই?
এ
বাচ্চু ভাই, এটা ইংলিশে কত?
সরে না কে রে?
ওটাই ইংলিশে কত আনো?
এ সরে না কে রে এই রে?
আচ্ছা,
এ তুই মূর্খ, মূর্খ কি জানিস?
তো দর্শক দেখতেই তো পাচ্ছেন আসলে মূর্খ লোকের সাথে আমরা উঠবস করি।
মূর্খ মূর্খ।
আসল মূর্খ এই। আর অসুখ ভালো হলো কিনা ভাই?
এ ঘর ঘর, কি বাড়ি যাবি?
অসুখ ভালো আছে?
কি বাড়ি যাবি?
অসুখ ভালো আছে ভাই? বাচ্চু ভাই,
কি লাগাস আপনি?
অসুখ ভালো আছে নাকি?
এসা লাগাই
হ্যাঁ, অসুখ ভালো আছে বাচ্চু ভাই? অসুখ ভালো আছে? জ্যাকেটটা কি করছো দেখো
এ কালে জিরিয়া। এ
বাচ্চু ভাই? আরে শোনো, তোমার জ্যাকেটটা কি ভালো?
ফির কি লাগাই এমনি?
জ্যাকেটটা তো দিলাম, সেটা কেমন আছে সেটা করছি।
কেমন হয়েছে সেটা বল।
এ সল্লু।
আরে লোকটা তো তোমার জন্য ভালো,
এটা আসলে মূর্খ বা না, এটা আসলে মূর্খ।
এ মূর্খ, এ মূর্খ, মূর্খ কেন?
হ্যাঁ,
এ মূর্খ।
এটা তোমার অসুখ ভালো করার জন্য এই কতন দিয়ে কাজগুলো।
এ অসুখ ভালো করার জন্য কবিরাজ, কবিরাজ হয় এ ডাক্তার।
কবিরাজি তো বড় কবিরাজ, এটা সবচেয়ে বড় কবিরাজ।
এ কয় কি রে? এ ডাক্তার কবিরাজ কোনটা?
টেকা যায় পোকা আজান মরে।
এই এই শালা, এই ঘর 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 ঘর
তো
এরে
এ ঘর।
আসলে
বাচ্চা কোনো।
বাদ যাওয়া বাচ্চু ভাই। আসলে আমাদের এই ছেলেটা সর্দারহাট আসলে চার স্টলে পানি হয়। তো আমার কাছে আসছিল একটা শীতের কাপড়ের জন্য। তো আমার প্রবাসী ভাই হচ্ছে আসাদুল ভাই, তো তার জন্য জ্যাকেট কেনার টাকা দিয়েছে। তো আমরা জ্যাকেট কিনে নিয়ে এসেছি তার জন্য। তো ইনশাল্লাহ আমরা আরো চেষ্টা করব ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য। তো এটা তো এটা হচ্ছে আমরা কেমন হয়? হ্যাঁ, লাগে।
কেমন লাগছে ওনার?
কেমন লাগছে তোমার জ্যাকেটটা? কেমন লাগছে? হ্যাঁ, কেমন আছে? জোরে কও, উসুম হবে? এটা কাছে না, উসুম হবে?
হ্যাঁ।
তো তুমি কি খুশি এখন? তো ওই ভাইয়ের জন্য দোয়াটা করো। হ্যাঁ, কেন উসুম হবে তো না? দারুণ না? ভালো লাগলো তোমার? যাও, চলো। ঠিক আছে দর্শক, আমরা আসলে তো আচত গাও দিবি, খুলবে চাচ্ছে তা খুলিয়ে দাও, খুলবে মানে খুলে দেবো।
খুলি।
বলে দাও।
ওকে।
লাগানোর সময় যেন ফিরে আবার
চেন লাগানোর সময় দেখে না কেন?
দড়ি দেন না কেন?
হ্যাঁ, সেটা চেন লাগানোর সময় আমি দড়ি তাই এটা চামড়া দাম পেঁয়াজ খানা সেটা দেখো।
খুশি নাকি? একটা হাসি দাও।
একটা হাসি দাও তো এদিক।
হাসো।
বলো, আমি অনেক খুশি, বলো। একটা হাসি দাও।
হয়েছে।
হয়েছে।
হাসি।